ডাকলাম। চারিদিকে যে মিথ্যাচার চলছে, সেই মিথ্যাচারের পর্দা ফাঁস করে দিতে হবে, সেই জন্যই আপনাদেরকে ডাকলাম আজকে। যে উন্নয়নের কথা আমরা বলি, বর্তমান রাজ্য সরকার যেটা করছেন, 2011 সাল থেকে প্রায় 14 বছর ধরে যে উন্নয়ন করছেন, এই উন্নয়ন চোখে দেখা যাচ্ছে, এই উন্নয়ন চোখে দেখা যাচ্ছে। এই উন্নয়ন শুধু খাতায় কলমে নেই, এই উন্নয়ন কিন্তু আমরা রাস্তাঘাট বা আরও অন্যান্য, আমাদের জল, আমাদের ড্রেন, আমাদের আলো, এই সব কিছুর মাধ্যমে আমরা কিন্তু খেয়াল করছি। আমাদের মহিলা স্বনির্ভর দল যেগুলি হয়েছে, সেগুলির মাধ্যমে আমরা খেয়াল করছি। সুতরাং উন্নয়নের কথাগুলি আজকে বলবো। আমি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদেরকে যে এই ধরনের একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আজকে সকাল থেকেই এত বৃষ্টি, সেই বৃষ্টি উপেক্ষা করেও, বৃষ্টিকে দূরে সরিয়ে রেখেও কিন্তু আপনারা শয়ে শয়ে মানুষ, মাঝি বাবারা এবং পঞ্চজন যারা আছেন, তারা এখানে এসছেন। আমি ব্লক প্রশাসনকে কৃতজ্ঞতা জানাবো যে তো একদম অল্প সময়ের মধ্যে আপনারা এই প্রোগ্রামটা করলেন। আমি যেটা বলবো সেটা হচ্ছে যে বিগত 14 বছরে আমাদের বীরভূম জেলা কী ধরনের প্রোগ্রাম হচ্ছে আপনারা জানেন। সেটি হচ্ছে যে মানুষের বেঁচে থাকার জন্যে, আপনারা জানেন, মানুষের বেঁচে থাকার জন্য যে থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপাই বিশ্বাস এখানে আছেন, অনেকদিন ধরে এখানে কাজ করেছে, আবার এখানে ফিরে এসছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের যুগ্ম যে সমষ্টি উন্নয়ন আধিকারিক, জয়েন্ট ব্লক ডেভেলপমেন্ট অফিসার আমাদের মধ্যে উপস্থিত আছেন। এখানে আমাদের তিনটি গ্রাম পঞ্চায়েতের আমাদের প্রধান ম্যাডাম। দেখুন, নারীরা আর পিছিয়ে নেই, মহিলারা আর পিছিয়ে নেই। সুতরাং আজকে দেখুন, আমাদের এখানে আমাদের মোহাম্মদ বাজার গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান আছেন, আমাদের ভারকাতা গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান আছেন মহিলা, আমাদের দেউচা পঞ্চায়েতের মাননীয় প্রধান আছেন মহিলা, আর আছেন আমাদের উপপ্রধান, আমাদের হিংলো গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এখানে আছেন, আর আপনারা এখানে আছেন সকল মাঝি বাবারা। এই যে আদিবাসী উন্নয়ন বিভাগ গত 14 বছর ধরে কিন্তু নিরন্তর পরিশ্রম করছে আমাদের সারা রাজ্যের আদিবাসীদের কিভাবে উন্নয়ন করা যায়। করেছি সেই দুয়ারে সরকারের মাধ্যমেও এবং আমাদের অফিসেও নিরন্তরভাবে আমাদের যে এসসি এসটি ইন্সপেক্টর যিনি থাকেন বা সেই যে বিভাগ আছে আমাদের, সেই বিভাগে আপনারা ফর্ম জমা দেন বা আমাদের দুয়ারে সরকারে ফর্ম জমা দেন, বা আমরা যেহেতু এখানে একটা অভাবী জায়গা এই মোহাম্মদ বাজার বা মোহাম্মদ বাজার কিছু অঞ্চল, সেখানে আমরা কিন্তু বিশেষ দুয়ারে সরকার করেও কিন্তু আপনাদের এই এসসি এসটি সার্টিফিকেট আমরা কিন্তু প্রদান করেছি, আপনারা জানেন। এখনও আবার করব কিছুদিনই আপনারা।